Pursurah বিধায়ক বিমান ঘোষের নিজ উদ্যোগে যাত্রীদের সুবিধার্থে চালু করলেন বিনামূল্যে টোটো পরিষেবা। ওই সমস্ত টোটোগুলি আরামবাগ বাস স্ট্যান্ড থেকে পল্লীশ্রী মোড় হয়ে কালীপুরে অস্থায়ী বাস স্ট্যান্ডে যাবে যাত্রীদের নিয়ে। উল্লেখ্য, কয়েকদিন আগে হুগলির আরামবাগে রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কিছুটা অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গিয়েছিল। প্রশাসনের পক্ষ থেকে যাত্রী সুরক্ষায় সেতুর ওপর দিয়ে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে। দৈনন্দিন জীবনে এই সেতুর উপর দিয়ে যাতায়াত করে থাকে প্রচুর মানুষ। যেহেতু যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে, সেই কারণে পড়ুয়া সহ বাস যাত্রীদেরকে কাটা সার্ভিস করে যেতে হচ্ছে। সেজন্য অস্থায়ী বাস স্ট্যান্ড করা হয়েছে কালীপুরে। ফলে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে যাত্রীদের। তাদের কথা ভেবেই পুরশুড়ার বিজেপি বিধায়ক তিনি আটটি টোটোর ব্যবস্থা করে দিয়েছেন বিনামূল্যে, যার মধ্যে চারটি থাকবে কালীপুর স্ট্যান্ডে এবং আর চারটে পল্লীশ্রীতে। বৃহস্পতিবার বিধায়ক টোটো পরিষেবার উদ্বোধন করেন পল্লীশ্রী মোড় সংলগ্ন এলাকায়। ছিলেন বিজেপির পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, বিজেপি নেতা অসিত কুণ্ডু সহ বিভিন্ন নেতৃত্ব ও কর্মীরা।
সাধারণ মানুষের কথা মাথায় রেখে আজকে এই রামকৃষ্ণ সেতুর ওপর বাস চলাচল বন্ধ হয়ে গেছে। সেই বাস চলাচল বন্ধ হওয়ার ফলে অনেক মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে যাতায়াতের জন্য, মানে যে যার মতো ভাড়া নিচ্ছে, এবং যেটা পনেরো কুড়ি টাকা বাস ভাড়ায় তার গন্তব্যস্থানে পৌঁছে যায়, সেখানে এখান থেকে ওই পাড়ায় যেতে তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মতো টোটো ভাড়া দিয়ে যেতে হচ্ছে। তো সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আজকে একটা উদ্যোগ নিয়ে আটটা টোটো বিনামূল্যে এই পাশ থেকে চারটে চলবে, কালীপুরের দিক থেকে চারটে চলবে, এটা আজকে এখানে শুরু করছি।
এটা পৌরসভা তো সকালে চালু করেছে, এটা কি পাল্টা মনে হচ্ছে?
এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নাটক। আরামবাগ পৌরসভার প্রথমেই উচিত ছিল যেদিন থেকে ব্রিজটা অকেজ হয়ে যান চলাচল বন্ধ হয়েছে সেদিন থেকে বিনামূল্যে টোটো পরিষেবাটা চালু করা। আজকে আমি এখানে করছি বলে কোনোভাবে খবর পেয়েছে, তাই সাত সকালবেলা গিয়ে ওখানে নাটক করে দিয়েছে। এই নাটক মানুষ বোঝে। আমি তো করছি একটা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তো তৃণমূল কংগ্রেসের কোন নেতা করে দেখাক, করে দেখাক, সব তো কোটি কোটি টাকার মালিক হয়ে বাড়িতে বসে আছে, করে দেখাক না।
কটা টোটো চালাচ্ছেন?
আটটা টোটো আছে, আটটা টোটো আছে, এইদিকে চারটে ওইদিকে।
কতদিন চলবে এটা?
চলবে। আমার যতটা ক্ষমতা আছে আমি ক্ষমতার সীমিত ক্ষমতা অনুযায়ী দাঁড়াবো।
আজকে আমাদের টাউনে পুরশুড়ার যিনি বিধায়ক আছেন মাননীয় বিমান ঘোষ মহাশয়, ওনার উদ্যোগে আজকে বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হলো। আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছিলাম যে সকালে ফার্স্ট হাফটা যখন স্কুলের ছাত্রছাত্রীরা কালীপুর থেকে বাস স্ট্যান্ড অনেকটাই দূরত্ব, বিশেষ করে তাদের জন্য, এবং বিভিন্ন লোকেরা কি হয় প্রথম হাফটা সকালটা একটু কাজের সময় তো টাইমে লোকে পৌঁছাতে পারছিল না, সেটা অনেকের কথা মাথায় রেখে আজকে আমাদের আরামবাগে যে রামকৃষ্ণ সেতু তার ওখানে টোটো পরিষেবা বিনামূল্যে চালু করা হলো। আটটি টোটো আমাদের আছে, যেটা চারটে টোটো কালীপুরে যাবে, চারটে টোটো বাস স্ট্যান্ডে যাবে। এরা প্যাসেঞ্জার নিয়ে এমা মানে আপ ডাউন করবে, তাদেরকে বলা আছে। এবং দেখতেই পাচ্ছেন যে এখন তো তবু বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন কদিন ধরে তো রোদ ছিল, গরমে ছিল, মানুষগুলো হাঁটাহাঁটি করছে বা টোটো পাচ্ছিল না, এবং হয়তো টোটো পেলেও তারা হয়তো বেমালুম ভাড়া চাইছিল।
তা আপনার নাম?
সেটাকেই মাথায় রেখে আমরা আজকে এই টোটো পরিষেবা চালু।
আপনার নাম?
সুমন্ত, আমি টাউন শহর।
পার্টির ডেজিগনেশন?